আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি ফেসিয়াল প্যাক নিয়ে হাজির হয়েছি। এই ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করে ইনশাআল্লাহ মাত্র এক সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন এবং ত্বককে করে নিতে পারবেন ভেতর থেকে ডিপ ক্লিন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেসিয়ালটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
বন্ধুরা, এই ফেসিয়াল প্যাকটি তৈরি করার জন্য আমার যে উপকরণগুলো প্রয়োজন এর মধ্যে একটি হচ্ছে টমেটোর রস। আমি এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি। এখন এটিকে টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করে কেটে নিয়ে আমি এটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। একটি ব্লেন্ডারের বাটির মধ্যে আমি এই টমেটোর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। ফিরে আসছি ব্লেন্ড করে নিয়ে। আমি এই টমেটোটিকে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে এর ভেতর থেকে টমেটোর রস বের করে নেব। বন্ধুরা, টমেটো আমাদের ত্বকের জন্য ব্লিচ হিসেবে কাজ করে। টমেটোর রস আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে এই টমেটোর রসের ভূমিকা অপরিসীম। টমেটোর মধ্যে এমন কিছু অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ থাকে যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বককে ব্লিচ করে দেয় এবং ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলোময়লা বাইরে বের করে দিয়ে ত্বককে করে ডিপ। এই ফেসিয়ালটি করার জন্য আমার 4টি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথমটি হচ্ছে ক্লিনজিং। এখন আমি এখানে একটি ক্লিনজার তৈরি করে নেব। ক্লিনজার তৈরি করার জন্য আমার লাগবে 2 টেবিল চামচ পরিমাণ টমেটোর রস এবং 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেয়। বন্ধুরা, আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই ক্লিনজারের প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। এমনভাবে মাসাজ করতে হবে যেন লোমকূপের ভেতর দিয়ে সম্পূর্ণ প্যাকটি ত্বকের ভেতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি স্ক্রাবার তৈরি করার জন্য। স্ক্রাবার তৈরি করার জন্য আমার লাগবে কফি। আমি এখানে একটি কফির মিনি প্যাক ব্যবহার করছি। এখন আমি একটি পরিষ্কার বাটিতে নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ কফি।
বন্ধুরা, কফিতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করে, ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেয়। এখন এই কফির মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বককে সফট করে দেয়। বন্ধুরা, আমার স্ক্রাবারটি তৈরি হয়ে গেছে। স্ক্রাবারটি তৈরি হয়ে যাওয়ার পরে আপনাদের একটি হাতে এই স্ক্রাবারটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে আলতোভাবে মাসাজ করবেন। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এটি আপনাদের মুখে অ্যাপ্লাই করবেন। এভাবে ভালো করে মাসাজ করতে হবে 3 থেকে 4 মিনিট ধরে। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব তৃতীয় স্টেপ, অর্থাৎ ফেসিয়াল মাসাজ প্যাক তৈরি করার জন্য। বন্ধুরা, ফেসিয়াল মাসাজ প্যাক তৈরি করার জন্য আমার এখানে লাগবে হাফ টেবিল চামচ পরিমাণ মিল্ক ক্রিম। আমি এখানে জনসনের বেবি মিল্ক ক্রিম ব্যবহার করছি। এই মিল্ক ক্রিম আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। আপনারা অবশ্যই ভালো মানের মধু নেওয়ার চেষ্টা করবেন। মধু আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই মধুর প্যাক সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। আপনারা অবশ্যই এই সবুজ রঙের ই ক্যাপসুলটি ব্যবহার করার চেষ্টা করবেন। যে কোনো ফার্মেসিতে গেলেই আপনারা এই ভিটামিন ই ক্যাপসুলটি পেয়ে যাবেন। লাল রঙের যে ভিটামিন ই ক্যাপসুলটি আছে সেটি খাবার জন্য ব্যবহার করা হয়। এর মধ্যে সম্পূর্ণ ই ক্যাপসুলটি দিয়ে দিলাম। এখন এই তিনটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিলেই আমার ফেসিয়াল মাসাজ প্যাকটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেসিয়াল মাসাজ প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই মাসাজ প্যাকটি লাগিয়ে নেবেন এবং মুখের ত্বকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর দেখবেন আপনাদের ত্বকটি অনেকটাই সফট হয়ে গেছে। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর একটি কটন বল দিয়ে ত্বকটি ভালো করে মুছে নেবেন। ত্বকটি ধোয়ার প্রয়োজন নাই। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য। ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ার পরিমাণটা খুবই সামান্য ব্যবহার করতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের হলুদ গুঁড়া নেওয়ার জন্য। সব থেকে ভালো হয় বাড়িতে হলুদ শুকিয়ে যদি আপনারা ব্লেন্ডারে দিয়ে হলুদ গুঁড়া তৈরি করে নিতে পারেন। এরপর সর্বশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে মিল্ক ক্রিম। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মিল্ক ক্রিম। এখন এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ত্বক উজ্জ্বল ফর্সা করে ত্বককে দাগমুক্ত করে তুলতে এই প্যাকটি আপনাদের ত্বকে সব থেকে ভালো কাজ করবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে আলতোভাবে মাসাজ করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট প্যাকটি আপনাদের ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য। আমি 20 থেকে 25 মিনিট পর আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। দুই হাতের পার্থক্যটা আপনারা নিজেরাই দেখে নিন। তো বন্ধুরা, অবশ্যই এই ফেসিয়াল প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং আমার এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বকের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।